নমস্কার, Tomader Rannaghor সবাইকে স্বাগত জানাই। আজকে আপনাদের জন্য নিয়ে এসেছি বাসন্তী পোলাওয়ের রেসিপি। সামনেই সরস্বতী পুজো, আপনি চাইলেই এবছর খিচুড়ির বদলে এই নিরামিষ বাসন্তী পোলাওয়ের রেসিপিটা কিন্তু তৈরি করতে পারেন। কি মশলা দেবেন বা কিভাবে তৈরি করলে স্বাদে সেরা পাবেন এবং সেই সঙ্গে একেবারে ঝরঝরে হবে পোলাও, সমস্ত কিছু একেবারে সহজভাবে কিন্তু এই ভিডিওতে আমি ডিটেলে আপনাদের দেখাবো। আশা করি বন্ধুরা রেসিপিটা সবার খুব কাজেই লাগবে। তো চলুন রেসিপিটা শুরু করি। তার আগে বরাবরের মতো ছোট্ট একটা রিকোয়েস্ট, চ্যানেলে নতুন হলে চ্যানেলটা কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলবেন না, আর সাবস্ক্রাইব করার সময় পাশে থাকা বেল আইকনটা অবশ্যই কিন্তু প্রেস করে দেবেন, তাহলে কি হবে, পরবর্তী ভিডিওর নোটিফিকেশান আপনি কিন্তু পেয়ে যাবেন। প্রথমেই লাগছে গোবিন্দভোগ চাল। এখানে আমি একটা প্রায় 200 ml মতো কাপ রয়েছে, সেই কাপের 1.5 কাপ গোবিন্দভোগ চাল নিয়ে নিচ্ছি। এই 1.5 কাপ চাল দিয়ে আপনি 6 থেকে 7 জনের পোলাও রান্না করতে পারবেন। চালটাকে বেশ পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। ধুয়ে নেওয়ার পরে এই স্ট্রেনারটার মধ্যেই রেখে দিচ্ছি মিনিট 10, যাতে ভালো করে জলটা ঝরে যায়, আর মাঝে মাঝে চামচ দিয়ে এভাবে উল্টে পাল্টে দেবেন। 10 মিনিটের বেশি কিন্তু রাখার প্রয়োজন হবে না। এবার গ্যাসে একটা কড়াই বসিয়েছি। কড়াইটাকে খুব ভালো করে আগে গরম করতে হবে। তারপরে তাতে দিয়ে দিলাম সাদা তেল। তেলের পরিমাণটা এখানে প্রায় 3 টেবিল চামচ মতো রয়েছে। তেলটাকে বেশ ভালো করে গরম করে কড়াইতে ছড়িয়ে দিলাম। এবার আমি এই বাসন্তী পোলাওয়ের সঙ্গে স্বাদটা বাড়ানোর জন্য অ্যাড করছি ফুলকপি। তো ফুলকপিটা টুকরো টুকরো করে কেটে নিয়েছি, ছোট্ট ছোট্ট করে দেখতে পাচ্ছেন। এবার এটাকে এই তেলে ভালো করে কিন্তু ভাজতে হবে। তো ফুলকপিটা ভাজার সময় স্বাদ মতো নুন দিয়ে দিতে হবে, আর সেই সঙ্গে ডাইরেক্ট উল্টে পাল্টে ভেজে না নিয়ে যদি সেটাকে মাঝে মাঝে একটু ঢাকা দিয়ে দেন, তাহলে কিন্তু ফুলকপিটা ভালো করে তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে। তো আমি এখানে দুবার মতো 1 থেকে 2 মিনিট ঢাকা দিয়ে রাখবো, আর ঢাকা দেওয়ার সময়টা লো মিডিয়াম ফ্লেমে রেখে বাকি সময়টা হাই ফ্লেমে রেখে উল্টে পাল্টে ফুলকপিটা ফ্রাই করব। এই ফুলকপিটা ভাজতে ভাজতে যেন অনেকটাই সেদ্ধ হয়ে যায় সেটা কিন্তু আপনাকে একবার দেখে নিতে হবে। তো আমি এখানে যেটা বললাম 1.5 থেকে 2 মিনিট ঢাকা দিয়েছি দুবার, তাতেই কিন্তু ফুলকপি সেদ্ধ হয়ে গেছে। নাড়াচাড়া করে বেশ একটা কালার দেখুন, যখন এরকম গোল্ডেন একটা ভাব এসে যাবে তখন বুঝবেন যে ফুলকপিটা ফ্রাই হয়ে গেছে। আমি কাছ থেকে এনে আপনাদের দেখাচ্ছি, দেখুন ফুলকপিটার কালারটা ঠিক এইরকম হবে। যখন এরকম হয়ে যাবে তখন ফুলকপিটা এবার কড়াই থেকে তেলটা ভালো করে ঝরিয়ে তুলে নেব, কারণ এই তেলটাতেই বাকি রান্নাটা হবে। দেখুন এরকম একটা কালার আসবে। এবার বাকি তেলটাতে আমি ফ্রাই করছি কাজু আর কিশমিশ। তো কাজুর পরিমাণটা যদি বাড়িতে বেশি থাকে বেশি দেবেন, আজকে আমার কাছে বেশি ছিল না তো আমি অল্প পরিমাণেই দিলাম। আমি জাস্ট পদ্ধতিটা আপনাদের দেখাচ্ছি। কিশমিশটা কালার চেঞ্জ হয়ে এরকম ফুলে যাওয়া পর্যন্ত ফ্রাই করে কাজু কিশমিশটা তুলে নিতে হবে। এবার এতে দিয়ে দিচ্ছি ফোড়ন। এখানে দেখুন ফোড়ন দিলাম তেজপাতা একটা, দুটো দারচিনি স্টিক আর দুটো স্টার অ্যানিসের পাপড়ি, 3-4টে লবঙ্গ আর 4-5টা এখানে গোলমরিচ এবং সেই সঙ্গে দুটো এলাচ দিয়ে দিলাম। গোটা গরম মশলা যা থাকবে সেটাই একটু ফোড়নে দিয়ে দিতে হবে। ভাজা হয়ে গেলে ফোড়নটা যখন ভাজা হয়ে যাবে ভালো করে তখন এর মধ্যে অ্যাড করছি 1 চা চামচ ঘি। প্রচুর পরিমাণে ঘি দিলেই বন্ধুরা বাসন্তী পোলাওয়ের টেস্ট হবে সেটা কিন্তু একেবারেই নয়। এবার দিয়ে দিলাম 1/3 স্পুন মতো হলুদ গুঁড়ো। হলুদ গুঁড়োটা দিয়েই কিন্তু আপনাকে গ্যাসটা বেশিক্ষণ বাড়ানো যাবে না বা রাখা যাবে না, সঙ্গে সঙ্গে চালটা দিয়ে দিতে হবে। আর দেখুন 10-15 মিনিটের মধ্যে চালটা ঠিক এই রকম ঝরঝরে কিন্তু হয়ে যাবে। এবার চালটাকে একটু উল্টে পাল্টে ভালো করে মিশিয়ে নিচ্ছি যাতে নিচের দিকে হলুদ গুঁড়োটা পুড়ে না যায়। ভালো করে মিশিয়ে নেওয়ার পরে এর মধ্যে এবার অ্যাড করব কয়েকটি উপকরণ। তো এখানে আমি দিচ্ছি আদা কাঁচা লঙ্কা বাটা। কতটা আদা বা কাঁচা লঙ্কা দিয়েছি সেটা আপনাদের দেখাচ্ছি একটু পরে। আর সেই সঙ্গে দেখুন একটা গুঁড়ো মশলা অ্যাড করছি। তো এখানে আমি আপনাদের দেখিয়ে দেবো এখন আদা আর কাঁচা লঙ্কা কতটা নিয়েছিলাম। দেখুন এরকম 3 টুকরো আদা, স্বাদ মতো কাঁচা লঙ্কা, ঝাল যেরকম পছন্দ করেন সেই মতো কাঁচা লঙ্কা নিয়ে বেটে নিতে হবে, খুব মিহি করে বাটার কোনো প্রয়োজন নেই। আর গুঁড়ো মশলাটাতে রয়েছে 1/3 স্পুন গোটা ধনে, 3টে ছোটো এলাচ, আর নিয়েছি 4টে লবঙ্গ, একটা তেজপাতা আর স্টার অ্যানিসের পাপড়ি থেকে দুটো নিয়েছি। গোটাটা আমি জাস্ট আপনাদের বোঝানোর জন্য রেখেছি। একটা দারচিনি স্টিক আর 1/3 স্পুন এখানে মৌরি, আর লাগছে ছোট্ট ছোট্ট দেখুন 3-4 টুকরো জয়িত্রী নিয়েছি, আর মানে হাফ টিস্পুন, সরি 1/3 টিস্পুনের থেকেও কম পরিমাণে শাহি জিরে, আর গোটা জিরে রয়েছে এখানে 1/3 টিস্পুন। এই সবগুলোকে হালকা রোস্ট করে নিয়েছি আমি শুকনো কড়াইতে, তারপরে গুঁড়ো করে এখানে দিয়ে দিয়েছি। এবারে দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন। তাহলে এখানে আদা, কাঁচা লঙ্কা বাটা, গুঁড়ো মশলা আর নুন দিয়ে দিলাম, সঙ্গে স্বাদ মতো একটু চেরা কাঁচা লঙ্কা অ্যাড করে দিলাম। এবার এটাকে কিন্তু আপনাকে ফ্রাই করতে হবে প্রায় 3 থেকে 4 মিনিট, আর অবশ্যই ফ্লেমটাকে একটু কমিয়েই রাখবেন, নাহলে নিচের দিকে কোনোভাবেই যেন মশলা পুড়ে না যায়, তাহলে পুরো স্বাদটা নষ্ট হয়ে যাবে। তো 3 থেকে 4 মিনিট নাড়াচাড়া করে ফ্রাই করে দেখবেন এক সময় তেল ছেড়ে বেরোচ্ছে এবং বেশ ঝরঝরে লাগছে।
তখন এবার এতে অ্যাড করব জল। জলের পরিমাণ একদম পারফেক্ট হওয়া চাই। চাল যদি নতুন হয় তাহলে এখানে ঠিক ডবল পরিমাণে জল দিতে হবে। 1.5 কাপ চালের জন্য 3 কাপ জল দিচ্ছি। আর চালটা যদি বন্ধুরা একটু লালচে ভাব এসে যায় তাহলে বুঝবেন যে চালটা একটু পুরানো, সেক্ষেত্রে আরও হাফ কাপ জল দিয়ে দেবেন। আর আমি এখানে অল্প মটরশুঁটি একটু অ্যাড করে দিলাম, মানে দেখতেও ভালো লাগবে পোলাওটা। সেই সঙ্গে যদি বেশি পরিমাণ থাকেন বা পছন্দ করেন তাহলে বেশিও দিতে পারেন। তো আমি অল্প ছিল দিয়ে দিলাম। এবার এটা ঢাকা দিয়ে রেখে দিচ্ছি 4 থেকে 5 মিনিট লো মিডিয়ামের মাঝামাঝি ফ্লেমে। 4 থেকে 5 মিনিট পরে ঢাকা খুলেছি, দেখুন এখন কিন্তু অনেকটাই চালগুলো ফুলে গেছে, দেখতে পাচ্ছেন জলটা অনেকটা টেনে নিয়েছে। এবার আমি এর মধ্যে অ্যাড করব দেখুন ভেজে রাখা ফুলকপি, কাজু আর কিশমিশ। আর দিয়ে দিচ্ছি চিনি। চিনিটা স্বাদ মতো আপনি কম বেশি করে দেবেন। পোলাও কিন্তু মিষ্টি খেতেই ভালো লাগে, তো আমি এখানে প্রায় 2.5 থেকে 3 টেবিল চামচ চিনি অ্যাড করে দিলাম। আপনি আপনার স্বাদ মতো কম বেশি করে দিয়ে দেবেন। এবার নাড়াচাড়া করে নিলাম, ভালো করে মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে নেওয়ার পর এটাকে আবার ঢাকা দিয়ে রেখে দেবো 5 থেকে 6 মিনিট। মানে খুব বেশি হলে এখানে টোটাল ঢাকা দিয়ে রাখতে হবে চালটাকে 12 থেকে 13 মিনিট। চাল পুরানো হলে সেক্ষেত্রে একটু বেশি লাগতে পারে, তবে মাঝে চেক করে নেবেন সেদ্ধ হয়ে গেছে কিনা। তো এবার আমি আপনাদের দেখাচ্ছি প্রায় 6 মিনিট মতো পরে খুলে, প্রথমে 5 মিনিট ঢাকা দিয়ে রেখেছিলাম, তো টোটাল 11 থেকে 12 মিনিট ঢাকা দিয়ে রাখার পরে দেখুন এইরকম হয়েছে। এখনও নিচের দিকে হয়তো দেখবেন একটু হালকা ভেজা ভেজা একটু জল রয়েছে। তো এবার একটু নাড়াচাড়া করে নেবেন এবং গ্যাসটাকে এই সময় আবার বন্ধ করে দেবেন। প্রথমে দেখে মনে হতে পারে যে পোলাওটা একেবারে মানে জড়িয়ে গেছে, ঝরঝরে হয়নি। হালকা একটু জাস্ট কয়েক সেকেন্ড হাওয়া লেগে গেলেই কিন্তু পোলাও একেবারে ঝরঝরে হবে। এবার গ্যাস বন্ধ করে দিয়েছি। গ্যাস বন্ধ করে ঢাকা দিয়ে রেখেছিলাম মিনিট 5। তো তারপরে আমি আপনাদের দেখাচ্ছি পোলাওটা দেখুন আরও ফুলে উঠেছে এবং একদম সুন্দর হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন। গরম গরম পোলাওটা সার্ভ করবেন আর খেতে খেতেই পোলাও একেবারে ঝরঝরে হয়ে যাবে। আর সার্ভ করার সময় যা যা উপকরণ দেবেন বাটির নিচে দিয়ে পোলাওটা যেরকমভাবে আপনি যে পরিমাণ দিতে চাইছেন সে মতো বাটি নিয়ে তার উপরে এরকম চেপে চেপে পোলাওটা দিয়ে একটা প্লেটের মধ্যে বা থালা যে জিনিসে আপনি সার্ভ করবেন এভাবে উল্টে দেবেন, দেখতেও ভালো লাগে। তো বন্ধুরা এই ছিল আজকের রেসিপি। সবাই ভালো থাকবেন, নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে।